Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের হাটগাছা স্কুল থেকে প্রাক্তন ছাত্রছাত্রীরা জাস্টিস বিষয় নিয়ে রাস্তায় বেরিয়েছে। দেখছেন আমাদের স্কুলের সমস্ত ছাত্রছাত্রীরা আছে এখানে। এই দেখছেন সমস্ত ছাত্রছাত্রী তারা এখানে উপস্থিত আছে।
বিচার তোমায় দিতে হবে, বিচার তোমায় দিতে হবে।
সরো, আমার যেন আসে ছবিটা।
আমার দিদির রক্ত, আমার দিদির রক্ত। We want justice for, justice for. We want, we want, we want, we want. আমার দিদির রক্ত, আমার দিদির রক্ত, তিলোত্তমার রক্ত। বিচার চাই, বিচার চাই, বিচার তোমায় দিতে হবে, বিচার তোমায় দিতেই হবে। We want, we want. আমার দিদির রক্ত, আমার দিদির রক্ত। পুলিশ প্রশাসন তোমাকে জানাই ঠিক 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 কার। পুলিশ প্রশাসন তোমাকে জানাই ঠিক ঠিক ঠিক। We want, we want justice for, justice for. তিলোত্তমার রক্ত। আমার বোনের বিচার চাই, আমার দিদির বিচার চাই, আমার দিদির বিচার চাই। We want justice, we want justice for, justice for. Police প্রশাসন তোমাকে জানাই ঠিক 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 কার। পুলিশ প্রশাসন তোমাকে জানাই ঠিক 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 কার। We want justice, we want justice, justice for, justice for. তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, আমার দিদির বিচার চাই, আমার দিদির বিচার চাই। আমার।